কি অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো। তো আজকে গ্রাফের আমরা দ্বিতীয় পার্ট নিয়ে এসেছি। তো দ্বিতীয় পার্টে আমরা ত্বরণের graph কিভাবে আঁকতে হয় এটা শিখবো, তাই না? তাহলে ফার্স্টে আমাদের জানতে হবে ত্বরণ কত ধরনের হতে পারে। তাহলে ত্বরণ দেখো, এখানে সমত্বরণ হতে পারে, সমত্বরণের একটা graph থাকতে পারে, শূন্য ত্বরণের একটা graph থাকতে পারে, অসমত্বরণের একটা graph থাকতে পারে। অসমত্বরণের এমন দুইটা graph আছে, সমমন্দনের একটা graph থাকতে পারে, অসমমন্দনের দুইটা graph. তাহলে আমরা যদি ভাগ করি, এখানে সমত্বরণের একটা graph পাবো, শূন্য ত্বরণের একটা graph পাবো, অসমত্বরণের দুটা graph পাবো, সমমন্দনের একটা graph পাবো, অসমমন্দনের দুইটা graph পাবো। তাহলে এইভাবে আমরা গ্রাফটা শিখে যাবো। একটু খেয়াল করো, ফার্স্টে আমরা সমত্বরণের graph শিখবো। কি ত্বরণ? সমত্বরণের graph. তাহলে দেখো সমত্বরণের graph কিভাবে আঁকতে হয়, আমি একটু ছোট ছোট করে আঁকাবো। তাহলে এটা হচ্ছে আমার এক্স অক্ষ, এক্স অক্ষ। তাহলে এই এক্স অক্ষ বরাবর কি বসবে আমার? ত্বরণের আমরা সূত্র জানি। ত্বরণের সূত্র কি? ত্বরণের সূত্র এখানে লিখলাম A equal V minus U by T, তাই না? উপরে বেগ থাকবে আর নিচে কে থাকবে? সময়। তো গত ক্লাসে আমরা দেখছি সময়টা সব সময়, অর্থাৎ এক্স অক্ষ বরাবর কোন চলক বসে? স্বাধীন চলক বসে। এখানে বেগ স্বাধীন চলক না সময় স্বাধীন চলক? সময় স্বাধীন চলক। তাহলে আমরা এক্স অক্ষ বরাবর সময়কে বসাবো, আর ওয়াই অক্ষ বরাবর কাকে বসাবো? বেগকে। ওয়াই অক্ষ বরাবর বেগ বসবে আর এক্স অক্ষ বরাবর সময় বসবে। তাহলে এই গ্রাফটা কেমন হবে? এই গ্রাফটা গতদিন দেখছিলাম, সম থাকলে এখানে গ্রাফটা পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল করে বসবে। কত ডিগ্রি অ্যাঙ্গেল করে? পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল করে বসবে, অর্থাৎ এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি থাকবে কোনটা। তো যেভাবে হোক আমার এই রেখাটা সরল রৈখিক হবে এবং মূল বিন্দু দিয়ে যাবে, তাই না? তাহলে এটা কি কিসের graph? সমত্বরণের graph. সমত্বরণ কি ত্বরণের graph? সমত্বরণের graph. এরপরে আমরা দেখবো হচ্ছে শূন্য ত্বরণের graph. শূন্য ত্বরণের graph কি? সময়ের সাথে সাথে বেগের যে পরিবর্তন, সময়ের সাথে যে বেগের পরিবর্তন, এই বেগের পরিবর্তন হবে না, বেগটা একই থাকবে, বেগটা কি থাকবে? সেম থাকবে, অর্থাৎ বেগের পরিবর্তন শূন্য হবে, তাহলে সেটাই আমার হবে শূন্য ত্বরণ। তার গ্রাফটা কেমন হবে এখানে একটু খেয়াল করি। দেখো গতদিন আমরা শিখছিলাম শূন্য বেগের ক্ষেত্রে যেমন graph, শূন্য ত্বরণের ক্ষেত্রেও সেম graph. তাহলে এক্স অক্ষ বরাবর আগেরটার মতো করে সময় বসবে, ওয়াই অক্ষ বরাবর কি বসবে? বেগ। তাহলে এই গ্রাফটা কেমন হবে? এমন হবে। এটা আমার কি শূন্য ত্বরণের graph, শূন্য ত্বরণ। তাহলে এটা আমার হচ্ছে শূন্য ত্বরণের graph. এবার আমরা দেখবো হচ্ছে অসমত্বরণের graph. অসমত্বরণের কয়টা graph? শূন্য ত্বরণ তো গেল, অসমত্বরণের দুইটা graph, দুইটা graph আঁকবো আমরা। তাহলে কিভাবে? আবার এইভাবে আমরা এক্স অক্ষ আর ওয়াই অক্ষ আঁকায় নিলাম, এক্স অক্ষ ওয়াই অক্ষ, তাই না? এই অক্ষ বরাবর বেগ বসবে, এই অক্ষ বরাবর সময় বসবে। এই গ্রাফটা কেমন হবে? দুইটা হতে পারে এই গ্রাফটা, একটা যাবে ইউ এর মতো করে, তাই না? ইউ এর মতো করে গেল একটা graph, আরেকটা যাবে, আরেকটা কিভাবে?
এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ। আরেকটা যাবে উল্টা ইউ এর মতো, তাই না? উল্টা ইউ, এইভাবে graph যাবে। তাহলে এই অক্ষ বরাবর টি সময় আর এই অক্ষ বরাবর ভি। তাহলে আমরা এখানে অসমত্বরণের দুইটা graph পাচ্ছি, এটাও অসমত্বরণ, অসম ত্বরণ, এটা অসমত্বরণ, অসমত্বরণ। অসমত্বরণের দুইটা graph, সমত্বরণ, শূন্যত্বরণ, সমত্বরণের একটা, শূন্যত্বরণের একটা, অসমত্বরণের দুইটা graph. এখন আমরা লাস্ট তিনটা দেখব, সমমন্দনের graph, অসমমন্দনের graph আর অসমমন্দনের দুটা graph, সমমন্দনের একটা graph আর অসমমন্দনের দুটা graph. তাহলে ফার্স্টে আবার এইভাবে আঁকায় নিব, এক্স অক্ষ, ওয়াই অক্ষ। এই graph টা হবে কি, এটা উপরে উঠছে আর এটা নিচে নামবে graph টা, অর্থাৎ ওয়াই অক্ষ থেকে এক্স অক্ষের দিকে এভাবে নিচে নামবে graph টা। এটা হবে আমার কি graph? সমমন্দনের graph, সমমন্দনের graph. তাহলে এ অক্ষ বরাবর সময়, এ অক্ষ বরাবর বেগ বসবে। এটা কিসের graph? সমমন্দনের graph. এখন অসমমন্দনের দুটো graph হতে পারে, এই অক্ষ বরাবর সময়, এই অক্ষ বরাবর বেগ, তাই না? এখানে graph টা আমার কিভাবে যাবে? সেম ভাবে একটা graph আমার ইউ এর মতো করে হবে, নিচে নামবে, এটা নিচে নামবে, এটা উপরে উঠছিল, এবার নিচে নামবে graph. তাহলে এটা কি? অসম মন্দন, অসম মন্দন। আর একটা কি graph? অসম মন্দনের graph. তাহলে ওয়াই অক্ষ, এক্স অক্ষ, এদিকে সময়, এদিকে বেগ। তাহলে এই graph টা কিভাবে হবে? এইভাবে উল্টা ইউ এর মতো করে পড়বে, এইভাবে যাবে। তাহলে এটা আমার অসম মন্দনের graph. তাহলে অসম মন্দনের দুটা graph হতে পারে, অসম মন্দন। তাহলে পরীক্ষায় যদি দেয় তোমাদের, পরীক্ষায় যদি দেয় নিচের কোনটি, নিচের কোনটি শূন্য ত্বরণের graph, তাহলে ওই এমসিকিউ এর অপশনগুলোর ভিতরে এই অপশনটাও থাকবে, শূন্য ত্বরণের graph. তখন তোমাকে এটাতে টিক দিতে হবে। আবার গত ক্লাসে আমি পড়াইছিলাম বেগের graph গুলো, বেগের graph মাত্র আমার চারটা graph, বেগের graph কয়টা? চারটা। তো এইভাবে তোমরা যদি গোছায় গোছায় যদি এগুলো মনে রাখো তাহলে তোমাদের জন্য সুবিধা হয়, এমসিকিউ তোমরা সহজে অ্যান্সার করতে পারো। আর এই যে ত্বরণের graph, বেগের graph, এগুলো তোমরা খাতায় নোট করে ভালো করে রাখবে, যাতে করে পরীক্ষার আগে তোমাদের এগুলা খুঁজতে বা এমসিকিউ সলভ করতে সমস্যা না হয়। আর তোমরা এই ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে ভালো লাগে তোমরা বেশি করে সাবস্ক্রাইব করবে। তোমরা আমার ভিডিও বেশি করে সাবস্ক্রাইব করলে, আমি যেহেতু চ্যানেলটি নতুন খুলেছি তাই আমি উৎসাহিত হব। আর বন্ধুদের বেশি বেশি করে ক্লাসটা শেয়ার করে দিবে। ধন্যবাদ।